এই জায়গাটিতে নিয়োগ কিছু মতামত ছিল সামগ্রিক বিষয়ে যে নামগুলোতে নিয়ে আসলে এই বিষয়টি ছিল যে এই নামগুলো নিয়ে কাজ করা যেতে পারে এবং স্ট্রিক্টলি এই নামগুলোর ভিতরে কোনো এলিগেশন নেই সেই নামগুলো সেখানে গিয়েছে এবং সার্বিকভাবে এই উপদেষ্টা পরিষদ যেটি সেটি তৈরি হয়েছে কিন্তু এটি তো সত্যি যে চিরন্তন কোনো পদ নয় এই পদটি যেমন ছাত্র জনতার রায়ের ভিত্তিতে ওই মানুষটিকে ওই পদে বসানো হয়েছে ঠিক আমরা একই ভাবে বিভিন্ন অলরেডি উদাহরণ সৃষ্টি হয়ে গিয়েছে যারা জনগণের মতের প্রতিফলন ঘটায়নি তাকে সেই পদ থেকে অন্য পদে স্থানান্তর করা হয়েছে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি ওই জায়গাটিতে বসে এখন যারা জনগণের মতের প্রতিফলন ঘটাচ্ছে না যারা নির্দিষ্ট কোন গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছে কিংবা যাদের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি স্বার্থ করা ভবিষ্যতের বিশ্বাস করি ছাত্র এই সর্বোচ্চ প্রতিবাদটুকু জানাবে এবং যদি প্রয়োজন হয় নির্দিষ্ট কোনো মানুষ যাকে অপরচুনিটি দেওয়া হয়েছে সেটির উপযুক্ত ব্যবহার তিনি করতে পারছেন না ব্যক্তি স্বার্থে ব্যবহার করছেন সেটির জন্য আমাদের প্রতিবাদ করা রাস্তায় নামা থেকে শুরু করে যেটির প্রয়োজন হয় বাংলাদেশের ছাত্র জনতার রায়ের ভিত্তিতে এবং চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটের ভিত্তিতে আমরা সেই কাজটি আবার করতে প্রস্তুত আছি আমি গতকালকে আসলে এর আগেই বেশ কিছু এটি দেখেছিলাম যে এরকম বলা হচ্ছে আর কি যে বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি জন ডিসি নেওয়া নিয়োগ দেওয়া হয়েছে এবং এর মধ্যে নাকি ছাপ্পান্ন জন ডিসি প্রথম কথা বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের দ্বিতীয় কথা যেটি বলা হচ্ছে সেটি নাকি আমি আর হাস্তাত মিলে নিয়োগ দিয়েছি তো তখনই আসলে আমার আহ আমরা এই জিনিসটিকে বেশি ওইভাবে পাত্তা দেইনি কারণ আমরা এটি আসলে দেখছি যে বিভিন্ন জায়গায় এই গুজব ছড়ানো হচ্ছে ওই যে কিংবা হাসিনার যারা সিআরআ তারা কিন্তু এখনো সবগুলো হারিয়ে যায়নি কিংবা আপনি যদি লক্ষ্য করেন যে এখানে একটি গোষ্ঠী রয়েছে যে গোষ্ঠীটি এখন তাদের ব্যক্তিগত কিছু দলীয় স্বার্থ এটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে দেশের স্বার্থের চেয়ে কিংবা এই ফ্যাসিস্টকে দমন করে একদম পতন ঘটিয়ে অ্যাকচুয়ালি এই বাংলাদেশে ছাত্র জনতার যে একটি গ্রহণযোগ্য নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে যে একটি সরকার গঠন সেই প্রসেস যাওয়ার আগেই কিছু মানুষ যারা আসলে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য অ্যাকচুয়ালি এই যে সমন্বয়কদের নাম দিয়ে হোক কিংবা বিভিন্ন যারা ভালো কাজ করার চেষ্টা করছে তাদেরকে কেন যারে তারা পটেন্সিয়াল থ্রেট মনে করা শুরু করছে এবং এখনই তারা নেমে মানে উঠে পড়ে নেমে নেমেছে যে কিভাবে তাদের প্রশ্নবিদ্ধ করা যায় কিন্তু তারা এখন এটি ভাবতে পারছে না যে এই যদি বিভাজনটি সৃষ্টি করা হয় এবং নিজেদেরকে নিজেদের মুখোমুখি করা হয় তাহলে বিগত ষোলো বছরে যেমন সিঙ্গেল একটি রাজনৈতিক দল সে যে দলই হোক না কেন অসংখ্য চেষ্টা করার আসিনার কিছুই করতে পারেনি কি পরিস্থিতি আবার তৈরি হবে নিজেরা নিজেদের বিরুদ্ধে লেগে যাব কিন্তু তারা তাদের যে ফায়দাটি নেয়ার চক্রান্ত করে আবার একটি বড় ক্ষতি করার সেই কাজটি তারা করে ফেলবে তো সেই জায়গা থেকে আমরা সেভাবে আমি বা থেকে আমরা পাত্তা দেইনি কিন্তু গতকাল যে একটি কনফারেন্স আসলে সেখানে আমাদের গণ অধিকার পরিষদের ক্যাম্পাসের বড় ভাই রাশেদ ভাই একদম ওপেন একটা ফোরামে যেখানে অসংখ্য মানুষ রয়েছে সেইখানে বিভিন্ন মহলের মানুষ রয়েছে তাদের সামনে বলছে কোন একটি সমকাল পত্রিকার রেফারেন্স দিয়ে আমরা নাকি ছাপ্পান্ন জন ডিসি নিয়োগ দিয়েছি আমরা নাকি আওয়ামী লীগের যারা দোষর তাদেরকে নতুন করে আবার স্থান করে দিচ্ছি এরকম কথাবার্তা তো আমাদের জায়গা থেকে মনে হয়েছিল যে তারা আঠারোর কোটা সংস্কার আন্দোলনে ছিল তারা তরুণ প্রজন্মের প্রতিনিধি সেই জায়গায় ওই গুজব লীগের এক্সটেন্ডেড ভার্সনের মতো পিয়াদার এক্সটেন্ডেড ভার্সনের মতো তারা যদি তরুণ প্রজন্মকে জাস্ট একটা গুজবের ভিত্তিতে কোন রকম ফ্যাক্ট চেক না করে একটি নিউজ কে এভাবে অপপ্রচার করে তাহলে তো তরুণ সমাজ বা আমরা যারা তাদের অনুজ রয়েছে আমরা এখানে আশা হত হই তার চেয়ে সবচেয়ে বড় কথা তিনি তো এই প্রশ্নটি যদি এমন হয়েও থাকে যে আওয়ামী লীগের দোসররা নতুন করে পুনর্বাসিত হচ্ছে ছাপ্পান্ন জন ডিসি এই প্রশ্নটি তার কাকে করা উচিত কেন এই প্রশ্নটি তিনি সার্জিজ হাসনাদ করবেন এই প্রশ্ন তো করা উচিত যে জনপ্রশাসনে বসে রয়েছে ওই আলিমাম মজুমদার তাকে আজ থেকে প্রায় এক যুগ আগে যে আলিমাম মজুমদার মন্ত্রী পরিষদ সচিব ছিল এক এগারোর সময় সেই আলী ইমাম মজুমদারকে এই ১৬ বছর পরে বাংলাদেশে কি এতই যোগ্য মানুষের অভাব পড়েছিল ওই জনপ্রশাসনের দায়িত্ব দেওয়ার জন্য যে তাকে এই বুড়ো বয়সে ট্রেনে ট্রেনে এখানে আবার বসাতে হবে যে আলী ইমাম মজুমদার ওই একটা কারণ সময় সার্ভ করে এসেছে এবং এই একটা নির্বাচন এক স্টিল প্রশ্নবিদ্ধ ওই নির্বাচন কি আওয়ামী লীগের সহযোগিতা করেছে কিনা এ বিষয়ে অসংখ্য কথা রয়েছে সেই জায়গায় ওই আলী ইমাম মজুমদার এখানে এসে বসানো হয়েছে এবং সবচেয়ে বড় কথা আলী ইমাম মজুমদারের পিএস কাকে করেছে তিনি পিএস করেছে আহ্বান কিবরিয়া নামের এমন একজন ব্যক্তিকে তিনি বিগত নয় বছর ধরে ওই প্রধানমন্ত্রী কার্যালয় সরকারের দোষর হিসাবে একজন গুরুত্বপূর্ণ একজন এজেন্ট হিসেবে কাজ করেছে তিনি পাঁচ বছর ওই প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক ছিল চার বছর ধরে দুই মেয়াদে মহাপরিচালক অ্যাডমিন ছিল তাহলে অর্থাৎ কার্যালয়ের শেখ হাসিনার কার্যালয়ের যে মহাপরিচালক বিগত চার বছর ধরে যেদিন ছাত্র জনতার অভ্যুত্থান হলো ফ্যাসিস হাসিনার পতন হলো সেদিনও যে ওই কার্যালয়ের মহাপরিচালক তাকে এনে তিনি পিএস বানালেন এই যদি আওয়ামী লীগের ছাত্রলীগের দর্শক তাহলে সেটি কার মাধ্যমে হচ্ছে তাহলে এই প্রশ্নটিতে আলিমা মজুমদারকে করা উচিত আহসান কিবরিয়া কে করা উচিত তারা কিভাবে ওই গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসে থাকে তাদেরকে প্রশ্ন করা উচিত সচিবালয়ের ভিতরে এখনো কিভাবে টাকার লেনদেন হয় তাদেরকে এই প্রশ্নটি করা উচিত সচিবালয়ের ভিতরে দুই মাসের মধ্যে তিনটি প্রমোশন পেয়েছে বঞ্চিতর নাম ভাঙিয়ে খাচ্ছে অথচ তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা রয়েছে অথচ তাদেরকে বিভিন্ন মেয়াদে বিভিন্ন সময় শাস্তি দেয়া হয়েছে সেগুলো কোনো বিবেচনা না করে বঞ্চিত একটি জাস্ট নাম দিয়ে তাদেরকে এভাবে পুনর্বাসিত করা হচ্ছে আমরা আজকে দেখছি যারা তেল দিয়ে তেলে ভরা তৈলাক্ত বই তৈরি করেছে সেসব লোকগুলো আজকে সচিব হচ্ছে এগুলো কোথা থেকে হচ্ছে এগুলোকে আমরা দিচ্ছি আমরা কোন অথরিটি আমরা আজকে পর্যন্ত কে বলতে পারবে না এই সরকার গঠনে প্রায় দুই মাস হয়ে যাচ্ছে কোনোদিন আলী ইমাম মজুমদার সাথে আমাদের এক সেকেন্ডের কথা হয়েছে না সামনা সামনে না ফোনে আমরা মনে করি না যে আমরা ওই অথরিটি যে গিয়ে একজন ডিসি নিয়োগ দিবে একজন সচিব নিয়োগ দিবে আমরা আমাদের জায়গা থেকে এই কথাগুলো তুলবো এই অসঙ্গতি গুলো তুলে ধরবো ছাত্র জনতার সাথে যে জিনিসগুলো যায় না জনগণের প্রত্যাশের সাথে যে জিনিসগুলো যায় না সেগুলো তুলে ধরবো সেগুলো যদি না করে তাদেরকে প্রশ্ন করব প্রেসার ক্রিয়েট করব কিন্তু আমরা কোন অথরিটি যে আমরা এগুলো নিয়োগ করতে যাব সেই জায়গায় তবে আমি মনে করি যে আপনাদের আর একটু ভূমিকা আপনারা আছেন সেটি আর একটু কঠোর হওয়া উচিত কারণ সময় চলে যাচ্ছে কারণ মানে আনলিমিটেড টাইম কিন্তু এই দিবে না সরকারকে কেউই কি হেলে দুলে দুলটি চালে যাবো আমরা গণতান্ত্রিক সরকারের ফিরতে চাই খুব দ্রুত সংক্ষিপ্ত একটা মন্তব্য তারপরে আমি আহ মাসুম মাহবুব আপনার কাছে যাব আহ মাহমুদ ভাইয়ের সঙ্গে যা হলো এটাকে আপনি কিভাবে দেখেন দেখুন তারপূর্বে শুধু একটা জিনিস একটু স্পষ্ট করি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জায়গা থেকে অন্তত প্রথম এক দুই মাস অবজার্ভ করছিলাম যে যেই একটি মানে আমাদের তো সমুদ্র উৎপাদন করতে হবে একটি ব্যবস্থা এবং তাদের ওই জায়গা থেকে নতুন করে গোড়া থেকে শুরু করতে হবে সেই জায়গা আমরাও এক দুই মাস আসলে অবজার্ভ করেছি আমরা তাদের অবস্থাটি দেখেছি এবং এই কারণে কিন্তু প্রথমে আমরা ওইভাবে প্রশ্ন করা শুরু করিনি কিন্তু এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের আসলে ওই যে ছেড়ে দিয়েছি বা ওই যে এত অবজার্ভ করা এই বিষয়টি থেকে এখন প্রশ্ন করা শুরু করতে হবে এবং এই প্রশ্নের ভাষা প্রশ্নের যে সাউন্ড এটি ডে বাই ডে আরো স্প্রিক্ট হবে আরো সাউন্ড যেটি সেটি আরো বাড়তে থাকবে সেই জায়গা আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই এবং আপনাদের মাধ্যমে বাংলাদেশ পুরো পৃথিবীতে বাংলাদেশের যারা মানুষ রয়েছে রয়েছে তাদেরকে নিশ্চিত করতে চাই এবং আমাদের মাহমুদুল ভাইয়ের সাথে যেটি হয়েছে আমরা আজকে একটি জিনিস থেকে অবাক হলাম রানা প্লাজা শত শত মানুষের মৃত্যুর জন্য যে মানুষটি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী ওই রানা প্লাজার যে মালিক তার আজকে জামিন হয়ে গিয়েছে কিন্তু আমাদের ভাইয়ের যে জামিন সেই জামিনটি হয়নি বিভিন্ন যে তাদের মার প্যাচ আইনের মার প্যাচ তাদের যে লাল ফিতার যে দৌরাত্ব যেটি সচিবালয় থেকে শুরু করে বিচার বিভাগ প্রত্যেকটি জায়গা আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি সেই চিত্র এখানেও দেখছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি বিগত ষোলো বছরে অসংখ্য মানুষকে অন্যায়ভাবে ওই আদালতের চক্করে চক্কর কাটতে হয়েছে অসংখ্য মানুষকে যাদেরকে মনে করেছে সরকার তাদেরকে যতভাবে সম্ভব মামলা দিয়ে হোক হুমকি দিয়ে হোক থানা দিয়ে হোক পুলিশ দিয়ে হোক আদালত দিয়ে হোক নির্যাতনের শিকার করেছে শিকার করেছে কিন্তু আজকে এই চব্বিশ সালে অভ্যুত্থান পরবর্তী সময়ে এমন যদি অবস্থা আমরা অন্য কাউকে দেখি আমরা যেটি গতকালকে দেখেছি যে আমাদের আহ যে তুলিয়া যে ভাই তার সাথে যেটি হয়েছে এই চিত্রগুলো যদি আমরা এখন আবার দেখি আমরা স্পষ্ট করে বলি আমরা কোনদিন এগুলোর পক্ষে আমাদের রায় যাবে না এবং এগুলোর বিপক্ষে আমাদের স্পষ্ট অবস্থান থাকবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভাবে প্রতিবাদ জানানোর যে ভাষা এবং যেভাবে জানানোর প্রয়োজন আমরা সেটি জানাবো পরবর্তীকালীন সরকারকে আমরা আসলে যেই জায়গাটিতে দেখতে চাই যেই ফর্মে যে দেখতে চাই ছাত্র জনতার যে স্পিরিট ছিল ওই স্পিরিট কিংবা আমাদের ভিতরে যে অন্যরকম একটা তেজ ছিল যেটি নিয়ে আমরা সেই ছয় জুন থেকে শুরু করে পাঁচই অগাস্টের এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছি সেই স্পিরিটটা কেন যেন আমরা চাল চলনে কথাবার্তায় আঙ্গিকে কিংবা কাজের মাধ্যমে স্টিল অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে দেখতে পাচ্ছি না ইভেন আমরা এটাও কথা বলেছি যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টা হিসেবে যারা এসেছেন খুবই ভালো তাদের এই অভিজ্ঞতা রয়েছে খুবই ভালো তাদের বিভিন্ন জায়গায় যে আহ সৎ কিংবা তাদের যে অন্য ক্ষেত্রে তাদের একটি সম্পৃক্ততা জনমানুষের সাথে সেটি ছিল কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে আমাদের কাছে যেটি সেটি হচ্ছে যে তারা আসলে যেই আমরা আমাদের জায়গা থেকে স্পিরিট বা তেজ নিয়ে রাজপথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা এই আন্দোলনটি করেছে একটি সরকারের পতন ঘটিয়েছে ওই মনোভাব কথা এবং কাজের মধ্যে তাদের ওইভাবে দেখা যায় না ইভেন আমরা আমাদের কিছু উপদেশটাকে দেখেছি যারা এই সরকার আসার পূর্বে পুরো গণমানুষের সম্পৃক্ততা সোশ্যাল মিডিয়া আসা থেকে শুরু করে সব জায়গায় খুব বেশি অ্যাক্টিভ ছিল কিন্তু এখন তাদেরকে আপনি সাত দিনও একদিন খুঁজে পাবেন না সেই জায়গায় আসলে আমরা আমাদের যে চার্মের যে বিষয়টি ছিল বা তরুণ প্রজন্মের যে নতুন করে একটি প্রত্যাশা ছিল সেই জায়গায় আমরা একটি বিস্তর একটি ফারাক দেখতে পাই এবং তারা যে কি কাজগুলো করছে এই কাজগুলো কেন যেন তারা বলার জন্য আমাদের যে মিডিয়ার ভাইদের সামনেও আসতে চাচ্ছেন না তারা কি কাজ করছেন কিভাবে চলছে কি ইম্প্রুভ হচ্ছে এটিও তো আমাদের বলা প্রয়োজন কারণ আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই যে সমন্বয়কের জায়গাটি বলুন বা অর্গানাইজার এর জায়গাটি বলুন এই জায়গাটিতে কাজ করেছি আমাদেরকে তো মানুষ প্রশ্ন করে আমরা সরকারে নেই এটা সত্যি কিন্তু মানুষের কাছে তো এই দায়বদ্ধতা টুকু রয়েছে কারণ এই প্ল্যাটফর্ম ছাত্র জনতার যে রায় সে রায়ের ভিত্তিতেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে কিন্তু এখানে যে সমস্যাটি হয়েছে তারা কি করছে তারা এটি যেমন নিজেদের জায়গা থেকে প্রকাশ করছে না আমরা যখন তাদের সাথে গিয়ে বিভিন্ন ভাবে কথা বলার চেষ্টা করি এটি দেখা যায় হয় আমরা তাদের সাথে ঠিক মতো কথা বলার সুযোগ করতে পারি না কিংবা করতে পারলে উপযুক্ত বা প্রত্যাশিত যে উত্তরটি সেটি আমরা পাই না সেই জায়গায় আসলে আমাদের যে প্রত্যাশা ছিল এটি সত্যি যে ষোলো বছরের যে স্ট্রাকচার বা যে আসলে করাপশন সিস্টেমগুলো যেভাবে ধ্বংস হয়েছে আমরা চাইলেই দুই মাসে ওই সিস্টেমটিতে একদম দৃশ্যমান উন্নতি দেখতে পাবো না কিন্তু একটি গ্রাজুয়াল তো ইম্প্রুভমেন্ট আমাদের চোখে পড়তে হবে সেই জায়গা আসলে আমার জায়গা থেকে স্টিল আমার মনে হয় যে আসলে আমরা আমাদের ওই জায়গাগুলোতে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এমন প্রয়োজন যারা কাজে আমরা ফিল্ডে দেখব যে এক জায়গা থেকে আরেক জায়গা তারা মানুষের কাছে ছুটে যাচ্ছে তাদের মধ্যে ওই স্পিরিটটুকু রয়েছে তারা সেটি মানুষের সাথে কমিউনিকেশনটি করছে তারা যে কাজগুলো করছে এটি মানুষের সামনে তুলে ধরছে সেই জায়গায় আমরা একটি ল্যাগ দেখি এবং আমরা অবশ্যই চাই এই জায়গা থেকে তাদের অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে যদি না দাঁড়ায় তাহলে যে আস্থার জায়গাটি থেকে তাদেরকে ওই গুরুত্বপূর্ণ জায়গা দেয়া হয়েছে সেটির প্রত্যাশা তারা পূরণ করতে পারবে না এবং মানুষের কাছে অবশ্যই এটার জন্য তারা যে ভিন্ন একটি নেতিবাচক চরিত্রে বাকি সময়টিতে এই বাংলাদেশের পার্সপেক্টিভে প্রদর্শিত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই বলা থাকে হয়ে যে এইসব ছাত্ররাই ছাত্ররাই আসলে নির্বাচন করেছে করেছে তাদেরকে মনোনীত বানানোর উপদেষ্টা জন্য যেমন ডক্টর ইউনুসের ব্যাপারটা আমরা জানি যে আপনারাই তাদেরকে তাকে রাজি করিয়েছেন কিন্তু অন্যান্য উপদেষ্টাও বলা হচ্ছে যে আহ আপনারা তালিকা দিয়েছেন আপনাদের মনোনীত উপদেষ্টা এরা আসলে কি তাই আপনারা কোন ক্রাইটেরিয়া দেখে উপদেষ্টা বানালেন না মনোনয়ন করলেন একটি কথা আমি স্পষ্ট করে বলতে চাই যে প্রফেসর ডক্টর মম দি হুম ক্ষেত্রে যদি আমরা বলি তার ক্ষেত্রে এটি ঠিক যে আমরা ওই মুহূর্তে যারা আমরা ছিলাম আমরা সকলে বসে এটি চিন্তা করেছি এই মুহূর্তে আমাদের এমন একজন ওই প্রধান উপদেষ্টার জায়গায় প্রয়োজন যেই মানুষটি আসলে যাকে নিয়ে বিভিন্ন মহলের যে অভিযোগের ভিত্তি কিংবা বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে আসলে বাধা দেওয়ার বিষয়টি ওই গুরুত্বপূর্ণ জায়গাটিতে সেটি যেন না থাকে এবং সর্বজন গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিকভাবে তার যেন ওই স্বীকৃতিটুকু থাকে কারণ এটা সত্যি যে অভ্যুথানের পরবর্তীতে যে পাল্টা অভ্যুত্থান হওয়ার একটি সম্ভাবনা থাকে এবং এটাও তো সত্যি যে যেই দোশররা আসলে বিভিন্ন সংস্থার নামে বিভিন্ন ভূমিকায় বিভিন্ন দেশের প্রভাবে প্রভাবিত হয়ে ওই সময়টুকুতে চেয়েছিল যে এই যে একটি ফেস্টিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে এবং নতুন বাংলাদেশে এসেছে এটার যেন স্থায়িত্ব না থাকে সেই জায়গায় তার মধ্যে একটি ফেসকে আমরা উপযুক্ত মনে করেছিলাম এবং ওই জায়গাটিতে আমরা আমাদের জায়গায় একমত হয়েছিলাম এবং বাংলাদেশের অন্যান্য যা রাজনৈতিক দল ছিল তাদের সাথে কিন্তু কথা বলা হয়েছে আমাদের লেয়াজু কমিটি সেই জায়গাগুলোতে কথা বলেছে এবং তারাও একমত হয়েছিল ওই জায়গাটির ক্ষেত্রে এবার বাকি যে জায়গাগুলো সেগুলোর ক্ষেত্রে যদি বলি সেই জায়গায় একদম এটাই সত্যি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এসেছিল উপদেষ্টা মহলে কাকে বসানো যায় সেটা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসেছিল যারা ছাত্র আন্দোলনকারী ছিল সমন্বয়কারী ছিল তাদের জায়গা থেকে ছিল কিংবা বাংলাদেশের সুশীল সমাজ বুদ্ধিজীবী সমাজ সকলের জায়গা থেকে লিস্ট এসেছিল এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিছু কিছু নামের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট একটি গ্রুপের সরাসরি না ছিল যে এই নামটি সেখানে থাকতে পারে না আবার কিছু কিছু জায়গা এমন ছিল যে এই নামটির ক্ষেত্রে অনেকের পজিশন নিউট্রাল সেই জায়গা থেকে একটি ব্যালেন্স প্রক্রিয়ার মাধ্যমে কখনো এটি সত্যি নয় যে সবাইকে ছাত্র আন্দোলনকারীরা কিংবা সমন্বয়কারীরা বসিয়েছে বিভিন্ন স্টেক হোল্ডারের মতামতের ভিত্তিতে এবং যাকে নিয়ে কমপ্লিটলি এরকম ক্যালিগেশন ছিল না যে তাকে বসানো যাবে না সেই সার্বিক বিষয়গুলো ইভেন এখানে যারা যিনি আমাদের প্রধান উপদেষ্টা রয়েছেন তার জায়গা থেকেও কাকে নিয়ে কাজ করবেন আমি যদি একটু অ্যাড করি আপনার সাথে ধরেন ওই যে আবার রাস্তায় দাঁড়াবেন প্রতিবাদ করবেন এত সময় আছে সময় নষ্ট করার আমার দুই মাস হয়ে যাচ্ছে ষাট দিন আপনারা একটা রিভিউ করেন কার পারফরমেন্স কি কে এবং সেই অনুযায়ী একটি স্ট্রিক্ট আপনারা অবস্থান নেন কারণ দেখেন ডক্টর ইউনুসের প্রতি আমাদের পূর্ণ আস্থা এবং সমর্থন আছে কিন্তু তার আশেপাশে যারা বসে আছেন তাদের কারণে কিন্তু আমরা ডক্টর ইউনুসকে সহ আমার সমালোচনা করতে বাধ্য হব আমাদের কিছু করার নাই আসলে ডক্টর আমাদের অত্যন্ত সম্মানী সম্মানের একজন মানুষ এবং আমরা মনে করি আমাদের দেশের জন্য তার প্রয়োজন আমাদের দেশের এই দুরবস্থা থেকে টেনে তোলার জন্য তিনি যথেষ্ট শক্তি একজন মানুষ তো এবং উপদেষ্টাদের আমি যদি বলি যে আমি মাঝখানে অনেক আগে যখন এই সরকার গঠন হচ্ছে তখনই আমি বলছিলাম যে একজন উপদেষ্টাকে তৎকালীন ডিজিএফআই চিফ হামিদ মেজর জেনারেল হামিদ দুইটা গাড়ি চেঞ্জ করে ক্যান্টনমেন্টে নিয়ে একটা গোপন জায়গায় বৈঠক করে তার একটা তালিকা ধরাই দিচ্ছে সেই উপদেষ্টার উপর ডক্টর ইউনিভার্সি যথেষ্ট আস্থা ছিল এখনো আছে সে আসিফ নজরুল তো অনেক কিছুই আসলে ব্যাহত হয়ে যায় অনেক কৌশলে আমি এগুলো বুঝিও না কি কারণ হোসেনের মতো একজন ব্যক্তি কি কারণে এখানে আসবে আলিমা মজুমদার কি কারণে ঢুকবে তারপরে আপনার এই যে ব্যারিস্টার হাসান আরিফ না অর্থাৎ বিপ্লবী চেতনায় ছাত্রদের শক্তিতে যে সরকারটা ক্ষমতা আসলো সেই সরকারে সবার বয়স হচ্ছে সত্যদ মানে ম্যাক্সিমাম আর কি বিভিন্ন জায়গায় বসানো হয়েছে কম্পায়ার করলে আপনি দেখবেন সেভেন্টি আপ সব সো এগুলো এক ধরনের বিশাল এইটাও এক ধরনের আর কি বিশাল বৈষম্য তো আজকে আপনি একটা পোস্ট দিয়েছেন আপনার ফেসবুক আমি একটু আপনার সঙ্গে প্রসঙ্গটা শেষ করে সরি ইনার ভাই মাসুম ভাই আপনার একটু আজকে একটা পোস্ট দিয়েছেন আপনার ফেসবুকে আমি যদি আমি দেখছিলাম যে তেইশ ঘন্টা আগে আপনি পোস্টটা দিয়েছেন যে গণ অধিকার পরিষদের রাশিদের রেফারেন্সে আপনি বলেছেন যে সমকাল পত্রিকায় নিউজ খুঁজেছেন যে সমন্বয়করা ডিসি নিয়োগ দিচ্ছে বা অন্যান্য জায়গায় হস্তক্ষেপ করছে এরকম বেশ কিছু নিউজ কিন্তু আসছে আপনাদেরকে ঘিরে এবং আপনার স্ট্রেটাসের যে টোন মানে কোন সাক্ষ্য প্রমাণ কিন্তু নাই বলে দেওয়া হচ্ছে এটা সমন্বয় করছে এটা সমন্বয়কে সুপারিশ বা ইত্যাদি তো আপনি কি মনে করেন যে আমরা যখন আমরা যখন কাজ করতাম আমরা দেখতাম যে গোয়েন্দা সংস্থা নানা রকম ভাবে ফেব্রিকেটেড নিউজ করানোর চেষ্টা করত চরিত্র হননের চেষ্টা করত নানা রকমের আজে বাজে কমেন্টস করাতো সেই জায়গাগুলো আপনারা সতর্ক আছেন কিনা কারণ আমরা দেখছি যে মিডিয়াতে কিন্তু কোনো পরিবর্তন আসে নাই সে হাসিনা লোকজনই বসা বিভিন্ন জায়গায় এবং নানা মেকানিজম করছে তো আপনার এই স্ট্যাটাস বা আমি যা বললাম সবকিছু মিলিয়ে আপনার আহ পর্যবেক্ষণটা কি